নমস্কার বন্ধুরা, দত্ত ELECTRONICS কোতুলপুরের তরফ থেকে সকলকে স্বাগত। তো আজকে দেখাবো Strip light কিভাবে ওয়াটারপ্রুফ করা হয়। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন আমরা 8 নম্বর পাইপ নিয়েছি। 8 নম্বর পাইপের মধ্যে একটা জিআই তার ঢুকিয়ে নিচ্ছি। ফার্স্টে জিআইটা 10 নম্বর নিলে একটু সুবিধা হয়। তো জিআইটা পুরোপুরি ঢুকানো হয়ে যাওয়ার পর আমরা ওই যে জিআইটা লাস্ট এন্ডে, লাস্ট প্রান্তে স্ট্রিপটাকে ব্ল্যাক টেপের থ্রু দিয়ে বেঁধে দেবো। ব্ল্যাক টেপের থ্রু দিয়ে দেখুন বাঁধা চলছে, আটকে দেবো। এইবার আটকে দেওয়া হয়ে গেলে আমরা উল্টো প্রান্ত থেকে জিআই তারটাকে বের করব। যেই জিআই তারটাকে উল্টো প্রান্ত থেকে টান দেওয়া হবে, স্বাভাবিকভাবেই দেখুন কিভাবে স্ট্রিপটা সুন্দরভাবে পাইপের মধ্যে ঢুকে যাচ্ছে। দেখুন পাইপের মধ্যে ঢুকে যাচ্ছে সুন্দরভাবে। এইভাবে হিট পাইপ দিয়ে ওয়াটারপ্রুফ করা যায়। এর পরের ভিডিওই দেখাবো যে এইটা এখন একটু কাজ বাকি আছে, এটাকে হিট দিয়ে এর যে দু সাইডের এক্সট্রা পোর্শন আছে সেটাকে বোস করিয়ে দিতে হবে। হিট দেওয়ার প্রসেসটা এর পরের ভিডিওতে দেখিয়ে দেবো। ততক্ষণ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।